প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমাদের আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে তোমাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ বাদল হোসেন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব, এই অধ্যায় থেকে। তো এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো আমরা আলোচনা করব। সৃজনশীল প্রশ্নের মধ্যে যে প্রশ্নটি যশোর বোর্ড 2019 সালে HSC পরীক্ষায় এসেছিল, সেই প্রশ্নটি আমরা আলোচনা করব। তো যেহেতু 19 সালের একটি প্রশ্ন, তোমাদের প্রত্যেকের বইতে কিন্তু এই প্রশ্নটি আছে। তোমরা একটু বইটি নিয়ে বসো, প্রশ্নটি নিয়ে, খাতা নিয়ে পড়ার টেবিলে বসো, তাহলে আশা করি এই ক্লাসটি তোমার জন্য কাজে লাগবে, তুমি এই প্রশ্নটি বুঝতে পারবে। পাশাপাশি আরো একটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো এই অধ্যায়ের যতগুলো বোর্ড প্রশ্ন আছে 19 সাল এবং পর্যায়ক্রমে পরবর্তী সালগুলোতে, যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস অর্থাৎ ছিল না, তো সর্বশেষ বোর্ড কিন্তু 19। তো সেই সমস্ত বোর্ডের ভিডিওগুলো আমাদের এই চ্যানেলের এই অধ্যায়ের যে প্লেলিস্ট আছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব, সেই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। সেই প্লেলিস্টের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা বাকি বোর্ডগুলোর ক্লাসও করতে পারো। তো দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় হলো যশোর বোর্ড। আমরা প্রথমে যশোর বোর্ডের এই প্রশ্নের প্রাপ্তি প্রদান হিসাবটি আমাদের প্রথম স্লাইডে আছে এবং দ্বিতীয় স্লাইডে আমরা সমন্বয়গুলো এবং আমাদের যে অঙ্কগুলো করতে হবে সেই বিষয়গুলো রেখেছি। তো দেখো, প্রথমে ক নাম্বার প্রশ্নে বলা আছে চাঁদা বাবদ চলতি বছরে আয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। তো চাঁদা তোমরা সকলে জানো অব্যবসায়ী প্রতিষ্ঠানের একটি আয়। চলতি বছর মানে আমাদের অঙ্কটা যে বছরে, দেখো অঙ্কটা কত সালে, 2018 সালের 31শে ডিসেম্বর সমাপ্ত বছর। তো এই 18 সালের চাঁদার পরিমাণটা আমাদের বের করতে হবে। আমরা কিভাবে বের করব? যখনই প্রশ্নে বলবে চলতি বছরের চাঁদার পরিমাণ নির্ণয় করো, তুমি প্রথমে চলে আসবে প্রাপ্তি প্রদান হিসাবে। দেখবে প্রাপ্তি প্রদানের প্রাপ্তি পাশে চাঁদা কত টাকা লেখা আছে। দেখো চাঁদা কত বলা আছে, 1,90,000 টাকা। তো চলতি বছরের চাঁদা বের করতে হলে তুমি প্রথমে এই চাঁদাটা লিখবে 1,90,000 টাকা। দেখো আমরা প্রথমে লিখেছি চাঁদা, যেটা প্রাপ্তি প্রদানে দেওয়া ছিল 1,90,000 টাকা। বুঝতে পারছো? এবার চলে যাব আমরা সমন্বয়তে, কারণ প্রাপ্তি প্রদানে কিন্তু শুধু চলতি বছরের চাঁদা 1,90,000 আছে, আর কিন্তু কিছু বলার নেই। তো দেখো সমন্বয়ে কোথায় চাঁদা আছে, দেখো 1 নম্বরে আছে অনুদান, 2 নম্বরে বেতন, এই যে 3 নম্বরে আছে চাঁদা। কি বলা আছে খেয়াল করো, চলতি বছরের অনাদায়ী চাঁদা। আচ্ছা, অনাদায়ী মানে কি? অনাদায়ী মানে হলো বকেয়া। অনাদায়ী মানে কি? বকেয়া। ব্যয় বকেয়া থাকলে সেটাকে বলা হয় বকেয়া, আর আয় বকেয়া থাকলে বলা হয় অনাদায়ী। তাহলে চলতি বছরের অনাদায়ী চাঁদার পরিমাণ 6,000 টাকা। তাহলে চলতি বছরের বকেয়া থাকলে আমরা কি করি? কোন একটি আয় বা ব্যয় যদি চলতি বছরের বকেয়া থাকে তাহলে সেটা কি করতে হয়? বকেয়াটা যোগ করতে হয়। এই জন্য আমাদের চাঁদার সাথে আমরা এই বকেয়া 6,000 কি করবো? যোগ করে দেবো। দেখো বলা আছে চলতি বছরের অনাদায়ী বা বকেয়া, চলতি বছরের অনাদায়ী বা বকেয়া 6,000 টাকা, এটা কি করতে হবে? যোগ করতে হবে। বুঝতে পারছো কথা? আবার চলে যাই সমন্বয়। দেখো কি বলা আছে, বিগত বছরের অগ্রিম, বিগত বছরের অগ্রিম প্রাপ্ত চাঁদা। তো অঙ্কটা 18 সালের, ঠিক আছে? 18 সালের 1 তারিখে বলা আছে যে 17 সালে আমি অগ্রিম চাঁদা পেয়েছি, এটাই তো বিগত বছরের অগ্রিম। তাহলে 17 সালে যদি আমি অগ্রিম চাঁদা পাই, চাঁদাটা কোন সালের হবে? 18 সালের কিন্তু হবে। এই জন্য এটা কি করতে হবে? 18 সালে চাঁদার সাথে যোগ করতে হবে। তোমরা সহজে মনে রাখতে পারবা। দেখো, আমরা সমন্বয়ের কাজগুলো করার সময় কিন্তু শিখেছি যে আয় ব্যয়ের সময় বকেয়া থাকলে যোগ করতে হয়, অগ্রিম থাকলে বিয়োগ করতে হয়। এটা হলো চলতি বছরের হিসাব। আর বিগত বছরে কিন্তু এর বিপরীত কাজ করতে হয়, অর্থাৎ বিগত বছরের বকেয়া থাকলে যোগ করতে হয়, বিগত বছরের অগ্রিম থাকলে বিয়োগ করতে হয়। তাহলে কিন্তু পারবে। দেখো, যেহেতু বিগত বছরের অগ্রিম দেওয়া আছে, তাহলে কি করতে হবে? এটা আমাদের যোগ করতে হবে। চলতি বছরের অগ্রিম বিয়োগ বিগত বছরের অগ্রিম যোগ। তাহলে বিগত বছরের অগ্রিম আছে 5,000 টাকা, এটা আমরা কি করে দিব? যোগ করে দিব। যোগ বিগত বছরের অগ্রিম 5,000 টাকা। বুঝতে পারছো কথা? আবার যে সমন্বয়তে কি বলা আছে, এরপরে বলা আছে প্রক্ষান্তরে প্রাপ্ত চাঁদার মধ্যে 19 সালের চাঁদা। আমাদের অঙ্কটা কত সালের? 18 সালের। তাহলে 18 সালে কি যদি চলতি বছর চাঁদা বের করি, এখানে কি 19 সালে চাঁদা নিব? নিব না, কিন্তু এটা কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে এই প্রাপ্ত চাঁদার মধ্যে 19 সালের চাঁদা কত আছে? 10,000 টাকা। এই 10,000 টাকা আমরা কি করে দিব? বিয়োগ করে দিব, কারণ এটা চলতি বছরের অগ্রিম। চলতি বছরের অগ্রিম থাকলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিগত বছরের অগ্রিম যোগ, চলতি বছরের অগ্রিম বিয়োগ। আমরা শুধু চলতি বছরটাই মনে রাখবো যে বকেয়া থাকলে যোগ, অগ্রিম থাকলে বিয়োগ। ঠিক আছে? বিগত বছরের তার বিপরীতটা করে দেবো, তাহলে হয়ে গেল। তাহলে এখন দেখো 1,90,000 সাথে 6,000 আর 5,000 যোগ করবে, তাহলে কত হয়? 2,01,000 টাকা। এখান থেকে 10,000 বিয়োগ করে দিবে, 2,91,191,000 টাকা। এটাই হলো আমার চলতি বছরের চাঁদা। এরপর দেখো খ নাম্বার প্রশ্নে কি বলা আছে, প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করো। তো প্রারম্ভিক মানে কি? বছরের শুরুতে, তাই না? তাহলে প্রারম্ভিক মূলধন তহবিল মানে হলো বছরের শুরুতে সম্পদ থেকে দায় বিয়োগ করতে হবে। তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা প্রথমে চলে যাব প্রাপ্তি প্রদান। কোথায় চলে যাব? প্রাপ্তি প্রদান হিসাবে। দেখবো প্রাপ্তি পাশে, দেখবো আমরা প্রাপ্তি পাশে কোনো নগদ উদ্বৃত্ত, ব্যাংক উদ্বৃত্ত আছে কিনা। কারণ প্রাপ্তি পাশে যে নগদ উদ্বৃত্ত বা ব্যাংক উদ্বৃত্ত দেওয়া থাকে, এটা কিন্তু বছরের প্রথম দিনের, বছরের প্রথম দিনের। তাহলে বছরের প্রথম দিন মানে তো প্রারম্ভিক, তাই না? তাহলে দেখো বলা আছে নগদ উদ্বৃত্ত 1/1/18, তাহলে এটা বছরের প্রথম দিনের। আর নগদ টাকা কি আমার সম্পদ, তাই না? তাহলে 1 তারিখের সম্পদের ঘরে আমরা লিখবো নগদ তহবিল লিখে। দেখো যে প্রারম্ভিক সম্পদ সমূহ নগদ তহবিল কত টাকা ছিল আমাদের? 1 লক্ষ টাকা। বুঝতে পারছো? কোথায় পেলাম? এই যে প্রাপ্তি পাশ থেকে পেলাম, ঠিক আছে? এরপরে চলে যাবে সমন্বয়তে। কোথায় যেতে হবে? সমন্বয়তে। দেখবে কোথায় 1 তারিখ বা প্রারম্ভিক লেখা আছে। তাহলে দেখো অনুদান, বেতন, চাঁদার কাজ আমরা করে ফেলছি অলরেডি। এই যে 4 নাম্বার সমন্বয় আছে, 4 নাম্বার সমন্বয় আছে 1 তারিখ, 1 জানুয়ারি 2018 তারিখে ভূমি ও দালান। তাহলে বলো ভূমি ও দালান কি হিসাব? সম্পদ হিসাব। তাহলে এটা কোথায় লিখতে হবে? সম্পদের ঘরে। কত টাকা আছে? 2,40,000। দেখো এই যে আমরা লিখেছি ভূমি ও দালান 2,40,000। বুঝতে পারছো?
এরপরে দেখো 1 তারিখ আবার কি আছে, আসবাবপত্রের উদ্বৃত্ত ছিল 52,000। তাহলে আসবাবপত্র কি হিসাব বলো? আসবাবপত্র সম্পদ হিসাব। তাহলে এটা কোথায় লিখতে হবে? সম্পদের ঘরে। এই যে আসবাবপত্র 52,000 টাকা। বুঝতে পারতেছো? জাস্ট 1 তারিখের সম্পদগুলো লিখে দিবে। দেখো এরপরে কি আছে, 10% বিনিয়োগ। বিনিয়োগ কি হিসাব? বিনিয়োগ সম্পদ হিসাব। কি হিসাব? সম্পদ হিসাব। তাহলে এটাও লিখতে হবে সম্পদ পাশে 10% বিনিয়োগ 6 লক্ষ টাকা। বুঝতে পারতেছো? আমরা নগদটা কোথায় পাবো? প্রাপ্তি প্রধান হিসাবে। বাকি সম্পদগুলো কোথায় পেলাম? 1 তারিখে। ঠিক আছে। আচ্ছা, আবার চলে যাই সমন্বয়তে। 10% বিনিয়োগ এত টাকা। আচ্ছা, তাহলে এই 1 তারিখের বিষয়গুলো কিন্তু শেষ, আর নেই। তাহলে আমরা প্রাপ্তি পাশ থেকে নগদটা লিখলাম, 1 তারিখের গুলো লিখলাম। এখন কি করতে হবে? এখন বাকি সমন্বয়গুলোর মধ্যে দেখতে হবে বিগত বছরের কোনো কিছু আছে কিনা। কি দেখতে হবে? বিগত বছরের কোনো কিছু আছে কিনা। দেখো যে কি অনুদানের অর্ধাংশ দ্বারা দুর্যোগ তহবিল অবশিষ্ট অংশ, আচ্ছা বিগত বছর নেই। প্রদত্ত বেতনের 2000 টাকা বিগত বছরের, এই যে আছে বিগত বছরের বেতন। দেখো বিগত বছরের বেতনটা আমি এই বছর পরিশোধ করছি, তাহলে এই বেতনটাকে আমি বিগত বছর পরিশোধ করেছিলাম? করিনি কিন্তু, কারণ ওই বিগত বছর যদি পরিশোধ করতাম তাহলে তো আর এই বছর পরিশোধ করতাম না, তাই না? তাহলে এই বেতনটা বিগত বছরে কি ছিল? বকেয়া ছিল। তাহলে বেতন কি হিসাব? ব্যয় হিসাব। ব্যয় বকেয়া থাকলে কি হয়? দায় হয়। তাহলে বিগত বছরের বেতন এই বছরে পরিশোধ করলাম মানে কি বিগত বছর এটা পরিশোধ করিনি, এটা বকেয়া ছিল, তাহলে এটা বকেয়া বেতন। বকেয়া বেতন কি হিসাব? দায় হিসাব। কত টাকা আছে? 2000 টাকা। তাহলে যেখানে লিখে দিবে বিগত বছরের বকেয়া বেতন। বিগত বছরের বকেয়া কিভাবে পেলাম আমরা? বর্তমান বছরে পরিশোধ করছি মানে কিন্তু বিগত বছরে এটা বকেয়া ছিল, বকেয়া না থাকলে তো পরিশোধ করতাম না, তাই না? আচ্ছা, এবার দেখো সমন্বয় আবার বিগত বছর কোথায় পাই? পক্ষান্তর চলতি বছর। চলতি বছর আমাদের প্রারম্ভিক মূলধন তহবিলে দরকার নেই। প্রারম্ভিক মূলধন তহবিলে কি দরকার? শুধুমাত্র বিগত বছর আমাদের দরকার। আচ্ছা, এরপরে কি আছে দেখো, চলতি বছরের অনাদায়ী চাঁদা দরকার নাই। চলতি বছরের অগ্রিম প্রাপ্ত চাঁদা, এই যে অগ্রিম প্রাপ্ত চাঁদা, চলতি বছরের অগ্রিম মানে কি? এই চাঁদাটা আমি বিগত বছরে অগ্রিম পেয়েছি। তাহলে চাঁদা কি হিসাব? আয় হিসাব। অগ্রিম আয় কি হয়? দায় হয়, তাই না? তাহলে বিগত বছরের যেটা অগ্রিম আয় সেটা কি? দায় হিসাব। তাহলে এটা লিখে দিব আমরা অগ্রিম চাঁদা 5000 টাকা। এই যে বিগত বছরের অগ্রিম চাঁদা 5000 টাকা। বুঝতে পারছো কথা? আবার যাই সমন্বয় দেখি বিগত বছর আছে কিনা। আচ্ছা, এরপর বলা আছে পক্ষান্তর 19 সাল, 19 সাল দরকার নেই, প্রারম্ভিক মানে বিগত বছর। এরপর 1 জানুয়ারি আমরা লিখেছি, তাহলে আমাদের আর কোনো সমন্বয় কিন্তু নেই। তাহলে এখন কি করবা? এই চারটা ছিল সম্পদ, তাই না? চারটা যোগ করি, তাহলে সম্পদের যোগফল কত? 9,92,000 টাকা। দায় ছিল দুইটা, দুইটার যোগফল কত? 7,000 টাকা। এবার সম্পদ থেকে দায় বিয়োগ করে দাও, 9,92,000 থেকে 7,000 বিয়োগ করলেই 9,85,000 টাকা। এই হলো তোমার প্রারম্ভিক মূলধন, ঠিক আছে? তো প্রারম্ভিক মূলধন কিভাবে করবা আবার একটু রিভিউ করি তোমাদের। প্রথমে তুমি কি করবা? প্রাপ্তি পাশের 1 তারিখের নগদ উদ্বৃত্ত, ব্যাংক উদ্বৃত্ত যেটা থাকবে সেটা লিখবা। এরপরে সমন্বয়ে চলে যাবা, অথবা অনেক সময় দেখবা প্রাপ্তি প্রদান নিচে আলাদা একটা বক্সের মধ্যে দেওয়া থাকে বা আলাদা লাইন লেখা থাকে, সেই 1 তারিখের সম্পদগুলো সম্পদ পাশে লিখবা, দায়গুলো দায় পাশে লিখবা।
এরপর চলে যাবো আবার সমন্বয়তে। সমন্বয়তে যদি বিগত বছরের কোনো কিছু থাকে, বিগত বছরের কোনো ব্যয় যদি বকেয়া থাকে, বিগত বছরের কোনো আয় যদি অগ্রিম থাকে, তাহলে সেটা দায়ের ঘরে লিখবা। আর বিগত বছরের কোনো ব্যয় যদি অগ্রিম থাকে সেটা সম্পদের ঘরে, আয় যদি বকেয়া থাকে সেটা সম্পদের ঘরে। বুঝতে পারছো কথা? এই হলো আমার প্রাপ্তি প্রদান হিসাব, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তোমাদের সমস্যা হলে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, আর যারা তুলে নেবে তারা একটি স্ক্রিনশট দিয়ে রাখো, তারপরে তুলে নিও, ঠিক আছে? এবার আসো গ নাম্বার। গ নাম্বারে কি বলছে? ব্যয় অতিরিক্ত আয়। তো ব্যয় অতিরিক্ত আয় মানে কি? ব্যয় অতিরিক্ত আয় মানে কি? আয়ের চাই, ব্যয় অতিরিক্ত আয় মানে কি? ব্যয়ের চাইতে আয় বেশি, তার মানে আয়ের উদ্বৃত্ত, তাই না? তাহলে আয়ের উদ্বৃত্ত 1,20,000 টাকা ধরতে হবে, প্রারম্ভিক মূলধন তহবিল ধরতে হবে 9,30,000 টাকা। এই দুটা ধরে আমাদের কি করতে হবে? সমাপনী দায় ও মূলধন। তাহলে পুরোপুরি আর্থিক বিবরণী কিন্তু করতে পারো নাই, একটা পার্ট করতে বলছে, দায় এবং মূলধন। তাহলে আমরা কিভাবে শুরু করবো দেখো, দায় এবং মূলধন শুরু করার জন্য আমরা প্রথমেই চলে যাব 1 তারিখে। দেখবে 1 তারিখের দায় আছে কিনা। এই যে দেখো 1 তারিখ, 1 তারিখে কি ছিল? ভূমি দালান সম্পদ, আসবাবপত্র সম্পদ, বিনিয়োগ সম্পদ। তাহলে 1 তারিখের কোনো দায় নেই, 1 তারিখের কোনো দায় নেই। এখন কি করব? এখন চলে যাব সমন্বয়তে। এখন খুঁজবো চলতি বছর। কোন বছর খুঁজবো? চলতি বছর। চলতি বছরের কোনো ব্যয় যদি বকেয়া থাকে তাহলে আমার দায়, কোনো আয় যদি অগ্রিম থাকে তাহলে আমার দায়। দেখো কি বলা আছে, অনুদান আছে এখানে চলতি বছর নেই, 1 তারিখ বাদ দিলাম। দ্বিতীয় নম্বরে প্রদত্ত বেতন এত টাকা বিগত বছর, এখন আর বিগত বছর আমাদের কাজে লাগবে না, বাদ। পক্ষান্তরে চলতি বছরের বেতন অপ্রদত্ত। অপ্রদত্ত মানে কি? যেটা এখনো প্রদান করি নাই, তার মানে বকেয়া আছে, তাই না? তাহলে বেতন কি হিসাব? ব্যয় হিসাব। ব্যয় বকেয়া থাকলে কি হয়? দায় হয়। ব্যয় বকেয়া থাকলে কি হয়? দায় হয়। তাহলে বকেয়া বেতন চলতি বছরের 3,000, এটা দায়ের ঘরে লিখতে হবে। তাহলে যে লিখে ফেলি বকেয়া বেতন 3,000 টাকা। বুঝতে পারছো কথা? এরপর দেখো আর সমন্বয় কি আছে। আচ্ছা, বেতন শেষ। চলতি বছরের অনাদায়ী চাঁদা, চলতি বছরের অনাদায়ী চাঁদা আয় হিসাব, আয় অনাদায়ী থাকলে কি হয়? বকেয়া থাকলে কি হয়? সম্পদ হয়। কিন্তু সম্পদ তো চায় নাই, বা বিগত বছর দরকার নাই। এই যে এখানে বলা আছে পক্ষান্তরে প্রাপ্ত চাঁদার মধ্যে 19 সালের, 19 সাল মানে কি অগ্রিম, কারণ অঙ্কটা 18 সালের। তাহলে অগ্রিম চাঁদা, চাঁদা কি হিসাব? আয় হিসাব। আয় অগ্রিম হলে কি হয়? দায় হয়। আয় অগ্রিম হলে দায় হয়। তাহলে অগ্রিম চাঁদা কত টাকা? 10,000 টাকা। এইটা আমার দায় হিসাব। তাহলে এটা দায়ের ঘরে লিখবো, অগ্রিম চাঁদা 10,000 টাকা। বুঝতে পারছো কথা? আবার চলে যায় সমন্বয়তে। তাহলে আমাদের বেতনের সমন্বয়ের কাজ করা শেষ, আমাদের চাঁদার সমন্বয়ের কাজ করা শেষ, 1 তারিখেও কোনো দায় নাই, এটা করে ফেলছি। এবার দেখি আমরা প্রথম দায় সমন্বয়টা কি বলছে, অনুদানের অর্ধাংশ দ্বারা দুর্যোগ তহবিল গঠন করতে হবে। তাহলে অনুদান কত টাকা আছে? প্রাপ্তি প্রদান আসো, অনুদান আছে 60,000। কতটুকু দিয়ে দুর্যোগ তহবিল গঠন করতে বলছে? অর্ধাংশ মানে অর্ধেক। তাহলে 60,000 অর্ধেক কত? 30,000। 30,000 কি বানাইতে হবে? দুর্যোগ সাহায্য তহবিল। তাহলে এটা দায় পাশে লিখে দিবে, এই যে দুর্যোগ সাহায্য তহবিল। কত টাকা ছিল অনুদান? 60,000। কতটুকু নিতে বলছে? অর্ধেক। অর্ধেক কত? 30,000 টাকা। বুঝতে পারছো কথা? আবার চলে যাই সেই সমন্বয়, কি বলছে এখানে?
অবশিষ্ট অর্ধাংশ মানে বাকি থাকে কত? আরো 30,000। অনুদান ছিল 60,000, তার অর্ধেক দিলাম দুর্যোগ তহবিলে, 60,000 অর্ধেক কত? 30,000। 30,000 কোথায় নিচ্ছি আমরা? দুর্যোগ তহবিল। অবশিষ্ট অংশ, তাহলে অবশিষ্ট কত আছে? বাকি 30,000। বাকি 30,000 কি করতে হবে? একটি কল্যাণ তহবিল। তাহলে এটাও দায়ের করে রেখে দিবা, এই যে কল্যাণ তহবিলে বাকি 30,000। বুঝতে পারছো কথা? 60,000 টাকা অনুদান আমরা পেয়েছিলাম, এই অনুদানের কি করলাম? 30,000 টাকা দুর্যোগ তহবিলে গঠন অর্ধাংশ, আর 30,000 টাকা কল্যাণ তহবিলে গঠন। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের দেখো এই সমন্বয়ের কাজ আমরা করলাম, বেতনের কাজ করলাম, চাঁদার কাজ করলাম, এই সমন্বয়ের কাজও কিন্তু করে ফেলছি, সব সমন্বয়ের কাজ করা শেষ। এবার কি করব? এই যে প্রারম্ভিক মূলধন তহবিল লেখা ছিল এটা লিখবো, এর সাথে আয়ের উদ্বৃত্ত বা ব্যয় অতিরিক্ত এটা কি করব? যোগ করব। করার পর প্রাপ্তি পাশে দেখবো যে আর কোনো মূলধন জাতীয় প্রাপ্তি আছে কিনা। তো আগে ওই দুইটা লিখি, দেখো এই যে লিখলাম প্রারম্ভিক মূলধন তহবিল 9,30,000, আয়ের উদ্বৃত্ত 1,20,000। প্রাপ্তি প্রদানে যাও, দেখো প্রাপ্তি প্রদানে কি বলা আছে? প্রাপ্তি প্রদানে দেখো উইলকৃত ধন দৌলত, উইলকৃত ধন দৌলত মূলধন জাতীয় প্রাপ্তি, তাহলে এটা প্রারম্ভিক উদ্বৃত্তের সাথে যোগ, এই যে প্রারম্ভিক উদ্বৃত্তের সাথে উইলকৃত ধন দৌলত যোগ। বুঝতে পারছো কথা? এরপরে কি আছে দেখো, এরপরে আছে আজীবন সভ্যের চাঁদা, এটাও মূলধন জাতীয় প্রাপ্তি, এটাও মূলধনের সাথে যোগ, আজীবন সভ্যের চাঁদা। বুঝতে পারছো কথা? এরপরে কি আছে? এরপর আছে বৃত্তি তহবিল। হ্যাঁ, এই ধরনের তহবিল যদি থাকে, বৃত্তি তহবিল, দরিদ্র তহবিল, ত্রাণ তহবিল, এই ধরনের তহবিল যদি থাকে তাহলে অবশ্যই প্রদান পাশে দেখবে যে এই তহবিল থেকে আমরা কাউকে টাকা পয়সা প্রদান করেছি কিনা। যদি প্রদান করি তাহলে তহবিল থেকে কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে, কারণ তহবিল ছিল আমার, এখন আমি দিয়ে দিচ্ছি। যেমন এখানে দেখো বলা আছে বৃত্তি তহবিলে প্রাপ্তি কত টাকা পাইলাম আমরা? বৃত্তি তহবিলে 1 লক্ষ টাকা। আমরা বৃত্তি তহবিলে 1 লক্ষ টাকা পেলাম। এখানে বলা আছে বৃত্তি প্রদান 30,000, 30,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি, তাহলে 1 লক্ষ পেলাম, 30,000 দিয়ে দিলাম, তাহলে কি মাইনাস হবে না? মাইনাস করে দিতে হবে। কি করতে হবে? মাইনাস করে দিতে হবে। তারপরে আমরা দেখো এই যে দায় পাশে গিয়ে আমরা কি করবো? লিখবো বৃত্তি তহবিলে প্রাপ্তি, এটা তো মূলধন জাতীয় প্রাপ্তি, এখানে দায় লিখতে হবে। বৃত্তি তহবিলে কত টাকা পেয়েছিলাম? 1 লক্ষ টাকা। বৃত্তি প্রদান করলাম কত? 30,000। তাহলে বৃত্তি তহবিলে আছে আমার 70,000। ঠিক আছে? আচ্ছা, আবার চলে যাও প্রাপ্তি প্রদানে। প্রাপ্তি প্রদানে যে প্রাঙ্গণ হতে আয়, এটা তো আয় হিসাব, তাহলে এটা এখানে আসবে না দায়ের মধ্যে। তাহলে দেখো এই যে বৃত্তি তহবিল আলাদা একটা পার্ট ছিল, বৃত্তি তহবিলের প্রাপ্তি, এখান থেকে আমরা বৃত্তি প্রদানটা বিয়োগ করে দিলাম, বৃত্তিটা বিয়োগ করে দিলাম। এরপর আমরা কি করবো? এই যে যেটা আমরা আগেই বুঝেছি, প্রারম্ভিক তহবিলের সাথে আয়ের উদ্বৃত্ত যোগ এবং প্রাপ্তি প্রদানের যেগুলো মূলধন জাতীয় ছিল, অনুদান, চাঁদা, মুনাফা জাতীয় কাজ এখানে আসবে না, অনুদানের কাজ আমরা করেই ফেলছি, বৃত্তি তহবিলের কাজ আলাদা করলাম, প্রাঙ্গণ হতে আয় মুনাফা জাতীয় আলাদা করে ফেলছি। এই যে উইলকৃত ধন দৌলত এবং আজীবন সভ্যের চাঁদা, উইলকৃত ধন দৌলত, আজীবন সভ্যের চাঁদা, মূলধন জাতীয় না, এই মূলধন জাতীয়টা কি করতে হবে? এই প্রারম্ভিক মূলধন তহবিল এটার সাথে যোগ করতে হবে। কি করতে হবে? এটার সাথে যোগ করতে হবে। বুঝতে পারছো কথা? তো এই হলো আমার দায় এবং মালিকানা, দায় হিসাব এবং আমাদের মূলধন তহবিল হিসাব। যেহেতু সম্পদ করতে বলে না, সম্পদ করতে হবে না। তো এইটাই আমাদের পুরো প্রশ্ন ছিল। দেখো এটাই কিন্তু চাইছে, দায় ও মূলধন তহবিলের পরিমাণ নির্ণয় করো। তো আমরা তিনটি প্রশ্নেরই সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তোমরা যারা বই নিয়ে বসবে, বই নিয়ে যারা অঙ্কটা করতেছো, নিশ্চয়ই তাদের বোঝার কথা। তো এরপরে যদি তোমাদের কারো কোনো সমস্যা থাকে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, সেই সমস্যাটা সমাধান করে দেওয়ার আমরা চেষ্টা করব। তো নিয়মিত আমাদের ক্লাসগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পেজটিও ফলো করে রাখতে পারো। তোমাদের যদি কোনো অধ্যায়ে বিশেষ কোনো সমস্যা থাকে, যে কোনো টপিকে যদি কোনো সমস্যা থাকে হিসাব বিজ্ঞান ফিনান্সের, তোমরা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো অথবা পেজের ইনবক্সে জানাতে পারো। আমরা চেষ্টা করবো সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এই ক্লাসটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ সকলকে।